আসন্ন জাতীয় সংসদ নির্বাচন 2026 ও গণভোটকে সামনে রেখে দেশব্যাপী নির্বাচন পর্যবেক্ষণ কার্যক্রম শুরু করেছে সরকার অনুমোদিত এনজিওভুক্ত সংস্থা রাস্টিক। বাংলাদেশ নির্বাচন কমিশনের অনুমোদনে রাস্টিক সারা দেশে 21 জন জাতীয় পর্যবেক্ষক ও 523 জন স্থানীয় পর্যবেক্ষক নিয়োগ দিয়েছে। তারা ঢাকা, খুলনা, বাগেরহাট, নরসিংদী, সিলেট ও নারায়ণগঞ্জ জেলার 45টি সংসদীয় আসনে নির্বাচন পর্যবেক্ষণের দায়িত্ব পালন করবেন। ইতোমধ্যে খুলনা, নারায়ণগঞ্জ, নরসিংদী, বাগেরহাট ও সিলেট সহ বিভিন্ন জেলায় উপজেলায় পর্যায়ে নির্বাচন পর্যবেক্ষণ প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়েছে, যা চলমান রয়েছে। এর ধারাবাহিকতায় আজ রাজধানীতে জাতীয় পর্যবেক্ষকদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রশিক্ষণ প্রদান করেন রাস্টিকের চেয়ারম্যান মুনাওয়ার হোসাইন মাইনুল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাস্টিকের কার্যকরী পরিষদ সদস্য মনিরুল হক মনির ও কোষাধ্যক্ষ সাইদুর রহমান। এ সময় প্রশিক্ষণ কর্মশালায় বক্তব্য রাখেন ডক্টর কাশফিয়া আহমেদ, খায়রুল ইসলাম, মাইকেল চৌধুরী, শাকিল আহমেদ, মোতাহার হোসেন সহ অন্যান্য আমন্ত্রিত অতিথি ও পর্যবেক্ষকরা। কর্মশালায় বক্তারা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে নিরপেক্ষ ও দায়িত্বশীল নির্বাচন পর্যবেক্ষণের প্রয়োজনীয়তা তুলে ধরেন।
নারী ভোটার যারা থাকবেন তারা যেন খুব নিশ্চিন্তে ভোট দিতে পারেন। অনেকেই কিন্তু নারী ভোটাররা ভয়ে ভোট কেন্দ্রে আসতে চান না এবং অনেক সময় নিরাপত্তাহীনতায় ভোগেন। ওই জায়গাটাতেও একটু পর্যবেক্ষণটা থাকতে হবে।
আজ আমরা খুব সুন্দরভাবে প্রশিক্ষণ নিয়েছি রাষ্ট্রিক থেকে। আমি নারায়ণগঞ্জের দায়িত্ব পালন করব।
সেটা সর্বোচ্চ ভূমিকা পালন করবে এই নির্বাচনকে সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন করে তোলার জন্য। আমাদেরকে যে ট্রেনিং দিল উনি আমাদেরকে খুব সুন্দরভাবে পরিবেশন করলো এবং আমরা সব কিছু বুঝতে পারলাম যে আমাদের ওখানে কী কাজ।
আমাদের জাতীয়ভাবে বাংলাদেশের বেশ কয়েকটি আসনে আমরা ৫৫৩ জন পর্যবেক্ষককে আমরা নিয়োজিত করেছি।